দেশ বা দেশের বাইরের থেকে যারা যে যেখান থেকে আমার এই বিনোদনটি দেখতেছেন তাদের সবাইকে জানাই অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, যারা রেডি পুলেট সংগ্রহ করে খামার করতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। তা আমার এখানে মুরগির সংখ্যা আছে পঁয়ত্রিশশো পিস। এই রকম দেখা যাচ্ছে যে আরো তিনটে ব্যাচ আছে। সর্বমোট মুরগির সংখ্যা আছে আমার কাছে বারো হাজার পিস, যেটা দেখা গেছে যে পঞ্চাশ দিন থেকে একশো বিশ দিন পর্যন্ত বয়সের আমার কাছে মুরগি আছে। যদি কোনো খামারি ভাই বোনেরা পুলেট মুরগি সংগ্রহ করে খামার করতে চান, অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ভালো মানের মুরগি সংগ্রহ করতে পারবেন এবং ভ্যাকসিন পরিপূর্ণ মুরগি সংগ্রহ করতে পারবেন। তো আমার যে খামারগুলো আছে, এই খামারে দেখা গেছে যে এটা পুরোপুরি স্বাস্থ্যসম্মত খামার এবং এই খামারে দেখা যাচ্ছে যে মুরগি পালনের মতো উপযুক্ত খামার। তা আপনারা যেখানে থেকেই মুরগি সংগ্রহ করেন না কেন, তে আপনাদের অবশ্যই স্মরণে রাখতে হবে যে লেয়ার মুরগি পালনের খুবই গুরুত্বপূর্ণ হচ্ছে বায়োসিকিউরিটি। বায়োসিকিউরিটি মেনটেন না করলে লেয়ার মুরগি পালন করা যায় না। তো সেক্ষেত্রে আমার যে খামারগুলো আছে, এই খামারগুলো আপনারা দেখতে পাচ্ছেন একবারে খোলামেলা জায়গা এবং ঘরও সেইভাবে স্বাস্থ্যসম্মতভাবে তৈরি করা। তো আপনারা লেয়ার মুরগি সংগ্রহ করলে অবশ্যই আপনারা এইরকম ভালো খামার দেখে এবং স্বাস্থ্যসম্মত খামার থেকে লেয়ার মুরগি সংগ্রহ করবেন, তাহলে আপনারা রোগ জীবাণু থেকে মুক্ত থাকবেন। এবং এই খামারগুলোতে যে মুরগিগুলা দেখা যাচ্ছে যে তৈরি করা হয়, এই মুরগিগুলোতে পরিপূর্ণ ভ্যাকসিন থাকে এবং লাইটিং শিডিউল সঠিক থাকে, খাদ্য দেখা যাচ্ছে যে ভালো কোম্পানির খাদ্য খাওয়ানো হয়। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে এই মুরগিগুলোর থেকে প্রোডাকশন, ডিম প্রোডাকশন খুব ভালো মানের পাওয়া যায়। তাই আমি মনে করব যদি কোনো খামারি ভাই বোনেরা রেডি পুলেট সংগ্রহ করে খামার করতে চান, তাহলে অবশ্যই এই মুরগিগুলো দেখে যত দ্রুত সম্ভব আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। কারণ এই মুরগিগুলা যেরকম দেখতেছেন রেডি হয়ে গেছে, রেডি মুরগি বেশি দিন দেওয়া আছে থাকে না, হয়তো কেউ না কেউ নিয়ে নেবে। তাই আমি মনে করি যার কাছে এই ভিডিওটা যাবে সেই ভাগ্যবান। কারণ হচ্ছে লেয়ার মুরগি সবসময় ভালো মুরগি পাওয়া যায় না, আর সবাই ভালো মুরগি দিতে পারে না। এরকম ভালো মুরগি দেওয়া যাচ্ছে যে একমাত্র আমি আমার চ্যানেল থেকে দিয়ে থাকি। তাই আমার চ্যানেল থেকে যারা আজ পর্যন্ত লেয়ার মুরগি সংগ্রহ করছেন তারা আজ এখন ভালো প্রোডাকশনে আছেন এবং ভালোভাবে খামার পরিচালনা করতে পারতেছেন।
তো আমার মুরগিগুলোতে আমি যে কথাগুলো বলি এই কথাগুলো এবং মুরগিগুলোর সাথে পুরোপুরিভাবে অ্যাডজাস্ট থাকে। তাই আমি কখনো বাড়াইয়ে বা দেখা যাচ্ছে যে অনেকের মতো দেখা যাচ্ছে যে একশো বিশ দিনের মুরগি একশো দশ দিনের মুরগি দেখা যাচ্ছে যে খামারে যাওয়ার পর দেখা গেছে মুরগির সাথে কথার সাথে কোনো মুরগির মিল থাকে না। তাই আমি মনে করব আপনারা অনেকেই আসছেন এবং আমার কাছ থেকে মুরগি নিয়েছেন, কথা কাজে মিল ছিল। তাই আমি মনে করবো এখনো যে ভিডিওগুলো দেখতেছেন ওই ভিডিওগুলো অনুপাতে দেখা যাচ্ছে যে আমার কথা কাজে যা বলতেছি তাই পাবেন, কোনো রকম ত্রুটি পাবেন না। তো এই মুরগিগুলো দেখা যাচ্ছে যে ডিমের জন্য পরিপূর্ণ রেডি হয়ে গেছে, ভ্যাকসিন পরিপূর্ণ করা আছে এবং বয়স অনুপাতে ওয়েট সঠিক আছে। আজকে এই মুরগিগুলো দেখা যাচ্ছে যে